প্রথম পর্যায়ে আবেদন বৃদ্ধির নোটিশ, অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে প্রথম পর্যায়ে শিক্ষার্থীদের আবেদনের মেয়াদ আগামী 15 তারিখ শুক্রবার, অর্থাৎ শুক্রবার রাত 8টা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এইটা হচ্ছে যেটা আজকের সব থেকে বড় আপডেট সেটা। দেখো তোমাদের রেজাল্ট অনেকেরই পরিবর্তন হয়েছে, তো তোমরা আসলে কিভাবে ভর্তি হবে, কিভাবে ভর্তির আপডেট করবে সেই বিষয়ে যদি একটু বলি, দেখো তার জন্য তোমাদের জন্য আজকে 10/8 তারিখে 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে দেখো যেটা বললাম সেই নোটিশটাই হচ্ছে এই যে তোমরা হচ্ছে যারা ভর্তি হবে তাদের জন্য এখানে। তো তোমরা অনেকেই হচ্ছে ভাবছো যে এখান থেকে কিভাবে আবেদন করতে হয়। যদি তোমরা আবেদন করো তাহলে যাদের রেজাল্ট পাস হয়েছে তারা কি করবে, এখানে আসে প্রথমে লগ ইনের এখানে এসে সাইন আপ করবে। হ্যাঁ, সাইন আপ করতে হলে রোল নাম্বার, বোর্ড নাম্বার, বছর, তারপর রেজিস্ট্রেশন, তারপর মোবাইল নাম্বার এবং এর থেকে বড় যেটা কাজ সেটা তোমাদের একটু যদি বলি, দেখো তোমরা আসলে কিভাবে হচ্ছে ওই আপডেট করবে, তোমাদের এই যে ফর্ম সেটা কিভাবে আপডেট করবে সেটা দেখো। তোমাদের হচ্ছে যদি ইউজার ম্যানুয়ালে তোমরা যদি যাও, এখানে গিয়ে তোমরা একদম পুরো ডিটেলস তোমরা এখান থেকে দেখতে পাবে যে আসলে কি এখানে হয়েছে। তো সেক্ষেত্রে তোমাদের একটু বড় করেই দেখাই যে তোমার আপডেট কিভাবে করবে। আপডেটটা একদম হচ্ছে ইম্পর্টেন্ট, যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে অনেকেরই প্রয়োজন আপডেট করতে হবে। আপডেট করার জন্য দেখো সিরিয়াল নাম্বার তোমার কিভাবে তুমি উপরে তুলবে, কিভাবে নিচে নামাবে, কিভাবে তুমি এই যে এখানে তুমি আসো, দেখো এখানে তুমি প্লাস চিহ্ন যেটা আছে সেটা দিয়ে তুমি কি যোগ করলে তোমার যেই এখানে হচ্ছে কলেজ লিস্ট সেটা তৈরি হবে। তার পরবর্তীতে এই যে তুমি আপ ডাউন কিভাবে করবে, এখন এখানে আসো, যদি তোমাদের বলি যেটা এখানে হচ্ছে ক্রস চিহ্ন দেওয়া আছে, ক্রস চিহ্নতে ক্লিক করলে তোমার কলেজটা লিস্ট থেকে বাদ যাবে এবং তুমি যদি কলেজ চয়েস 1 নাম্বার থেকে ওটা 2 নাম্বারে নিয়ে আসো, আবার হচ্ছে তুমি নিচ থেকে উপরে তুলো, তাহলে এই অ্যারো চিহ্নগুলো আছে, এই অ্যারো চিহ্নগুলোতে ক্লিক করলে উপরে উঠে যাবে, এই নিচের দিকে অ্যারো চিহ্নগুলোতে ক্লিক করলে নিচের দিকে চলে আসবে। যদি আরো একটু ভালো করে দেখাই, দেখো তাহলে তোমার হচ্ছে এই কাহিনী, এবং ক্রস করলে তোমাদের কিন্তু অটোমেটিকলি ওইটা হচ্ছে লিস্ট থেকে বাদ যাবে। তো তোমরা এইভাবে তোমাদের যে আপডেট মানে রেজাল্ট পরিবর্তন হওয়ার পর যে কিভাবে আপডেট করবে সেই আপডেট কিন্তু তুমি করতে পারবে। তারপর হচ্ছে আর কোনো সিস্টেম নাই, এইভাবে তুমি আপডেট করবে। আপডেট করার পর তুমি সাবমিট করলে তোমার হচ্ছে আপডেট হয়ে যাবে আবেদন। এটা তুমি সর্বোচ্চ 4 বার করতে পারবে। তো এই সংক্রান্ত যাবতীয় তথ্য অলরেডি হচ্ছে অন্যান্য ভিডিওতে দেওয়া আছে, তোমরা হচ্ছে চ্যানেলে ঢুকে সেই ভিডিওগুলো দেখতে পাবে। এবং আজকে এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে একাদশ শ্রেণীর ভর্তি সংক্রান্ত যাবতীয় আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।